সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। তো দেখুন, ত্রিপুরা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে ওয়ার্ড সেক্রেটারি পরীক্ষা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট একটা একটা করে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের রিটেন এক্সামের পরীক্ষার ডেট কিন্তু দিচ্ছে আর পরীক্ষা হচ্ছে। এর জন্য আমরা বলেছি, ত্রিপুরার প্রত্যেক ডিস্ট্রিক্টের যারা যারা আপনারা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডার ওয়ার্ড সেক্রেটারির জন্য অ্যাপ্লিকেশন করেছেন বা এখনও যেটাতে হয়নি, আপনারা আগে থেকে পরীক্ষার প্রিপারেশন নেন, কারণ পরীক্ষার নোটিশ দেওয়ার পরে কিন্তু বেশি দিন সময় থাকে না, ঠিক আছে? তো যেমন আপনাদের এখন 7 তারিখ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিল, খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিল, খোয়াই ত্রিপুরা থেকে যেটার পরীক্ষা হতে যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। Notice for written test for the post of ward secretary under Khowai Municipal Council। এটার যেটা পরীক্ষা হচ্ছে, কবে হচ্ছে? Notice is hereby given that written test for the post of ward secretary under Khowai Municipal Council will be conducted on 7 December, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, 7 ডিসেম্বর 2025 from 11 AM to 1 PM আপনাদের এটা পরীক্ষা হবে at Khowai Government Class 12 স্কুলে। All the candidates are hereby informed to remain present in the examination center with আপনাদের receipt copy in original of application along with one photo ID proof in original and blue color ball pen before 1 ঘন্টা আগে, ঠিক আছে? 1 our starting, পরীক্ষার 1 ঘন্টা আগে আপনাদেরকে সেখানে এগুলো নিয়ে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে? আর আপনাদেরকে বলছি, ত্রিপুরার যারা ওয়ার্ড সেক্রেটারি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আপনার প্রার্থীরা আছেন, যারা এটাতে অ্যাপ্লিকেশন করেননি বা যেখানে হয়নি হবে, আর যারা করেছেন আপনার পরীক্ষার জন্য প্রিপারেশন করুন। আমরা সম্পূর্ণ কমন নোটস আপনাদেরকে দিচ্ছি, কমপ্লিট আপনার ওয়ার্ড সেক্রেটারির জন্য দিচ্ছি। যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানে কীরকম নোটের কোয়ালিটি। অবশ্যই নিয়ে আপনারা যারা নিয়েছেন ভালো করে পড়বেন, যারা নিয়ে নিতে চান এখনও সময় আছে, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনাদের খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিলের জন্য। আর ত্রিপুরার অন্যান্য জায়গায় যেটাতে হয়নি, এইগুলোর পরে ওইটাতে হবে। আপনারা পরীক্ষার প্রিপারেশন করুন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, যেন সবাই এই ডিটেলসটা জানতে পারে।